এবার কি তাহলে প্রবাসী ভারতীয়দের দীর্ঘকালের আশা ও স্বপ্নপূরণ হতে চলেছে? যে যার প্রবাসের ঠিকানায় বসেই দেশের ভোটদান প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন? নতুন কোনো জটিলতা তৈরি না হলে আগামী বছরের অসম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেরল বিধানসভার ভোটেই প্রবাসী ভারতীয় নাগরিকরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সুবিধা পাবেন। আজকের আপডেটে প্রবাসী ভারতীয়দের ভোটদানের বিষয়ে ভারত সরকারের বিদেশ মন্ত্রক কি জানিয়েছে এবং তার ফলস্বরূপ ভারতের জাতীয় নির্বাচন কমিশন কি কি ব্যবস্থা নিতে পারে সেই সম্বন্ধে আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ভারতের বিভিন্ন রাজ্য দীর্ঘদিন ধরেই এই দাবি করে আসছিল যে কোনো ভারতীয় প্রবাসের ঠিকানায় বসেই দেশের ভোটদান প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। মূলত পশ্চিম এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলি একাধিকবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে রীতিমতো তালিকা জমা দিয়ে এই দাবি তুলেছে। প্রসঙ্গত, সরকারিভাবে প্রবাসী ভারতীয়দের চারটি শ্রেণীতে ভাগ করা যায়। একটি অংশ ভারতের নাগরিক হওয়ার পাশাপাশি ভিন দেশেরও নাগরিক। দ্বিতীয় অংশ কোনো ভারতীয় ভিন দেশের নাগরিকত্বের আবেদন করে অপেক্ষারত। তৃতীয় অংশ কর্ম অথবা শিক্ষাসূত্রে ভিন দেশের বাসিন্দা, কিন্তু তাদের এখনো ভারতীয় নাগরিকত্ব রয়েছে। এবং চতুর্থ প্রবাসীরা ভারতেরই বিভিন্ন রাজ্যে বসবাসরত, তাদের কেউ কেউ আবার সেই রাজ্যের ভোটারও বটে। প্রধানত বিদেশে বাস করা ভারতীয় নাগরিকদের পক্ষ থেকে পোস্টাল ব্যালটের দাবি রয়েছে। নির্বাচন কমিশন এই বিষয়ে একক সিদ্ধান্ত নিতে পারবে না, কারণ সর্বাগ্রে দরকার বিদেশ মন্ত্রকের অনুমোদন এবং সবুজ সংকেত। ভারত সরকারের বিদেশ মন্ত্রক সম্প্রতি জানিয়ে দিয়েছে যে তাদের নীতিগত কোনো আপত্তি নেই, তবে বিদেশ মন্ত্রক পোস্টাল ব্যালটের পক্ষপাতী, ই ভোটের নয়। দু হাজার একুশ সালেও এই নিয়ে নির্বাচন কমিশন এবং বিদেশ মন্ত্রকের মধ্যে আলোচনা হয়েছিল, কিন্তু ই ব্যালট আদৌ কতটা সুরক্ষিত এবং সঠিক সেটা নিয়েই সন্দেহ রয়েছে। তাই এবার বিদেশ মন্ত্রক স্পষ্টতই অভিমত দিয়েছে তারা পোস্টাল ব্যালটের পক্ষে। সম্প্রতি বিদেশ মন্ত্রক জানিয়ে দিয়েছে যে আনুষ্ঠানিকভাবে সিলমোহর দেওয়ার বিষয়টি জানিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশনকে, তারপর নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে। এখানে উল্লেখ করার মতো বিষয় হলো, কেরলের রাজ্য নির্বাচন কমিশনের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠকে ইঙ্গিত মিলেছে যে প্রবাসীরা পোস্টাল ব্যালটে vote দিতে পারবে। প্রসঙ্গত, প্রায় দেড় লক্ষ ভারতীয় ভোটার বিদেশে কর্মরত। এর মধ্যে প্রধানত বিদেশের বিভিন্ন দূতাবাসের সরকারি কর্মী থেকে শুরু করে প্রধান দূত, বিভিন্ন দেশে থাকা ভারতীয় আধা সামরিক বাহিনীর জওয়ান এবং অফিসার। এইসব ভারতীয়দের জন্য পোস্টাল ব্যালট সব থেকে বেশি ব্যবহৃত হয়।
একদিকে বিদেশে থাকা ভারতীয়দের জন্য পোস্টাল ব্যালটের দাবি দীর্ঘদিন, তেমনি আরেকটি দাবি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে, সেটি হলো পরিযায়ী শ্রমিকদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দেয়া। নিজের রাজ্য ছেড়ে দেশের বিভিন্ন রাজ্যে যে যার কাজের জন্য ছড়িয়ে রয়েছে, তারা নিছক একদিনের ভোটের জন্য যেতে পারেন না বাড়িতে, কাজ থেকে ছুটিও পাওয়া যায় না। তার ওপর রয়েছে অর্থ সমস্যা। এখনো পর্যন্ত অবশ্য এই নিয়ে কোনো চূড়ান্ত পরিকল্পনা করেনি জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু সম্ভবত প্রবাসী ভারতীয়দের ভোটাধিকার প্রয়োগের সময় এসে গিয়েছে। দু হাজার ছাব্বিশ সালকেই টার্গেট করেছে জাতীয় নির্বাচন কমিশন, অর্থাৎ এর পরের বছর থেকেই প্রবাসী ভারতীয়রা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সুবিধা পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।